স্বাগত জানাচ্ছি তরুণ অর্থনীতিবিদদের প্ল্যাটফর্ম ফিনটক বাংলাদেশ থেকে। গত এক দেড় বছর ধরে পাঁচই আগস্টের পরে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়, ছাত্র জনতা যে অভ্যুত্থানের পরবর্তী সময়ে রাষ্ট্র সংস্কারের যে বিপুল পরিমাণ আলোচনা, যে রাষ্ট্রের এই এটা সংস্কার করতে হবে, এটা পরিবর্তন করতে হবে, নানা কিছু নিয়ে আলোচনা, আমরাও সবাই গণমানুষই চাই যে এইটা থেকে বেরিয়ে আসতে। কিন্তু এই সংস্কার কিন্তু আরো দুই দশক আগেই হচ্ছে বেগম জিয়া শুরু করেন এবং উনি বাংলাদেশের আসলে মূল রাষ্ট্র কাঠামো সংস্কারের কিন্তু মূল কারিগর। দেখেন, প্রাথমিক পর্যায়ে হচ্ছে যে আপনার প্রাথমিক পর্যায়ে ফ্রি বই দেওয়া, বিনা বেতনে পড়া, নারীদের বারো ক্লাস টুয়েলভ পর্যন্ত হচ্ছে ফ্রি পড়া, এরকম নানা ধরনের। আপনি আজকে যে রাজস্ব কাঠামো, রাজস্ব কাঠামো যে মূল পরিবর্তন, ভ্যাট চালু করা, আজকে রাজস্ব কাঠামো যদি ভ্যাট না থাকতো তাহলে বাজেট হয়তো এর অর্ধেক, তারও অর্ধেক হয়ে যেত, আপনি এই মেগা প্রজেক্টও আর হতো না। সুতরাং তখন এই যে পুরো রাষ্ট্র কাঠামো একের পর এক সংস্কার, একের পর এক বাস্তবায়ন, উন্নয়ন এর এই যে সংস্কারগুলো মূল কারিগর হচ্ছে বেগম জিয়া, দেশনেত্রী। তাকে আসলে শুধু রাজনীতিতে আপোষহীন বললে হবে না, অর্থনীতি ক্ষেত্রে রাষ্ট্র কাঠামো সংস্কারে উনি আপোষহীন।